অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD ইউটিউব চ্যানেল এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় আসল কোরান জবান ইনছান, নকল কোরান কাগজে লিখিত কোরান, এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কোরান কত প্রকার? কোরান হলো দুই প্রকার, একটি হলো মতলেক কোরান আর আরেকটি হলো নাতেক কোরান। মতলেক কোরআনকে বলা হয় কাগজে লিখিত কোরান, আর নাতেক কোরান হলো জবান ইনছান, অর্থাৎ ইনসানের জবানটাই হলো নাতেক কোরান। এই মতলেক কোরান কখনো আপনা আপনি তেলাওয়াত হতে পারে না, কিন্তু নাতেক কোরান সেটা আপনা আপনি তেলাওয়াত হয়। এখন কথা হলো, অনেকে বলতে পারেন যে নকল কোরান আর আসল কোরান কথাটি কেমন? নকল এবং আসল, আসলের হুবহুব কপিটাকে বলা হয় নকল। নকল যাই আসলও তাই, আর আসল যেটা নকলও সেটা। কোরান কি বলতেছে? কোরআনের মধ্যে স্পষ্ট বলা হয়েছে সূরা আনামের মধ্যে, ওয়ালাউ নাযালনা আলাইকা কিতাবান ফি কিরতাসিন ফালামাসুহু বিআইদিহিম লাকালাল্লাযিনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। এই আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট করে বললেন, আমি যদি কাগজে লিখিত কেতাব বা কোরান তোমার প্রতি নাজিল করিতাম, তথাপি যারা কাফের তারা হাতে স্পর্শ করিত এবং বলিত এটা স্পষ্ট জাদু ব্যতীত কিছু নয়। তাহলে কোরান সাক্ষী দিতেছে, সূরা আনাম সাক্ষী দিতেছে যে আল্লাহ লিখিত কি কাগজে কোরান নাজিল করেন নাই। এখন কথা হলো যে তাহলে কোরান কোথায়? আসল কোরান কি? যেহেতু লিখিত কাগজে কোরান আল্লাহ নাজিল করেন নাই, তাহলে এটা নকল কোরান। তাহলে আসল কোরান কি? আসল কোরআনের জন্য আল্লাহ কোরআনের মধ্যে বললেন, বাল হুয়া কোরআনুম মাজিদুম ফি লাউহিল মাহফুজ। কি আসল কোরান কি লৌহ মাহফুজে সংরক্ষিত আছে। এখন কথা হলো লৌহ মাহফুজ এর অর্থ কি? লৌহ অর্থ হলো তক্ত বা তক্তা, আর মাহফুজ মানে হলো সংরক্ষিত। এখন হলো লৌহ মাহফুজের দর্শন মানবদেহের মধ্যে কি?
লৌহ বা তক্ত, এই তক্তটাকে বলা হয় মানব দেহের জিহ্বাটাকে বলা হয় তক্ত। মাহফুজ মানে সংরক্ষিত, অর্থাৎ আমার কি জিহ্বা আছে বিধায় কথা বের হয়, জিহ্বা নাই কথা বের হয় না। আমি যদি কোরআনের একটা আয়াত পাঠ করি তাহলে মানুষ কি বলবে যে কোরান পাঠ করতেছি। তা কোরান পাঠ করতে গেলে কি লাগবে? আমার জবান লাগবে। জবান যদি আমার ভিতর থেকে বের হয় তাহলে আমার মধ্যে জিহ্বা লাগবে। জিহ্বা যদি আমার না থাকে, কোনো মানুষের যদি জিহ্বা না থাকে তার জবান বের হবে না। এই জন্য জবান আসল কোরান হলো জবান ইনসান, ইনসানের জবানটাই হলো আসল কোরান। তাহলে লৌহ মাহফুজ হলো আমাদের কি জিহ্বাটাকে বলা হয় লৌহ মাহফুজ, এটাকে বলা হয় তক্ত। এখানে কোরান কি সংরক্ষিত আছে। এখন কথা হলো, অনেকে বলতে পারেন যে জবান বা কথা কিভাবে কোরান হয়, এটা নতুন কথা শুনতেছি। আপনি কোরআনে আসেন, কোরআনে আল্লাহ বলল ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই কোরআন সম্মানিত রসুলের কথা। তাহলে এখানে বলছে কোরআন সম্মানিত রসুলের কথা, তাহলে রসুলের কথাটাই কোরআন, কোরআন সাক্ষী দিতেছে। আবার কোরআনের মধ্যে যদি আপনি যান, আল্লাহু নাজালা আহসানাল কিতাবান মুতাশাবিহা, এখানে আল্লাহ বলল যে আল্লাহু নাজালা আহসানাল কিতাবান মুতাশাবিহা, আল্লাহ উত্তম বাণী তথা কিতাব নাজিল করেছেন। এখানেও আল্লাহ বললেন আল্লাহ উত্তম বাণী তথা কিতাব নাজিল করেছেন যা সামঞ্জস্যপূর্ণ। তাহলে এখানেও বলা হয় উত্তম বাণীর কথা বলা হয়েছে, উত্তম বাণীটাই হলো কিতাব। যেহেতু বলা হলো যে আল্লাহ উত্তম বাণী তথা কিতাব নাজিল করেছেন, মানে উত্তম বাণীটাই হলো কিতাব। আবার আপনি কোরআনের মধ্যে দেখবেন ইন্নাহু লাকাউলুন ফাসালুন, কি ইন্নাহু লাকাউলুন ফাসালুন মানে কোরান হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। তা আপনি সত্য মিথ্যার পার্থক্য কি দিয়ে করবেন? একটি ভালো কথা, একটা ভালো জিনিস, একটা খারাপ জিনিস। ভালো জিনিস খারাপ জিনিসের মধ্যে পার্থক্য কি করবে? আপনার উত্তম বাণী, উত্তম বাক্য দিয়ে এটার পার্থক্য আপনি করতে পারবেন। তাহলে স্পষ্ট কোরান সাক্ষী দিয়েছে যে কথাকে কোরান বলা হয়, কারণ যেহেতু বলা হলো যে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই কোরান হলো সম্মানিত রসুলের কথা। এক সম্মানিত রসুলের কথা, তাহলে সম্মানিত রসুলের কথাটাই হলো কোরান। তাহলে জবান বা কথাটাকে বলা হয় কোরান, এই জন্য বলা হয়ে থাকে আসল কোরান জবান ইনছান, নকল কোরান কাগজে লিখিত কোরান।
কারণ কোরআনটা হলো কি, কালি আর কাগজে হরফ আঁকে এই কোরআনটা নিজের নামে মানুষ বলতেছে, নিজে লিখে আল্লাহর নামে চালিয়ে দিতেছে। এর মতো খারাপ কিছু আর কি হতে পারে? আল্লাহ যেখানে স্পষ্ট বললেন আমি কাগজে লিখিত কোরআন তোমার প্রতি নাজিল করিনি, যদি করতাম তাহলে যারা কাফের তারা তাদের হাতে স্পর্শ করত এবং স্পর্শ করে বলতো এটা স্পষ্ট জাদু ব্যতীত কিছু নয়। এই জন্য আমি কাগজে লিখিত কোরআন তোমার প্রতি নাজিল করি নাই বা পাঠাইনি। তাহলে কাগজে লিখিত কোরআন যেটাতে কলমের কালি আর খাতার মধ্যে হরফ আঁকে, এটা আল্লাহর কোরআন নামে চালিয়ে দিতেছে, মানে কি? তাহলে আল্লাহ কোরআনের মধ্যে বললেন, লাউ আনজালনা হাজাল কোরআন আলা জাবালিল লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহি ওয়া তিলকাল নাদরিবুহা লিন্নাসি লা আল্লাহুম ইয়াতাফাক্কারুন। এখানে আল্লাহ বলল যে আমি কোরআনকে যদি পাহাড়ের মধ্যে নাজিল করিতাম তাহলে পাহাড় খান খান হয়ে যেত ফেটে। তাহলে কোরআনকে যদি পাহাড়ের উপর নাজিল করিতাম তাহলে পাহাড়ের উপর কোরআনকে নাজিল করবে মানে কোরআন নামানোর বিষয় একটা। কারণ আল্লাহ স্পষ্ট বললো আমি যদি কোরআনকে পাহাড়ের উপরে নামাইতাম তাহলে পাহাড় ফেটে খান খান হয়ে যেত। তাহলে কোরআন একটা নামানোর বিষয়। তো কোরআন আল্লাহ নিরাকার, আল্লাহ নূর, আল্লাহ নিরাকার, কোরআনও নিরাকার। তাহলে নিরাকার জিনিসটা একটা আকারের উপর কিভাবে কি নামাবে? তাহলে কোরআন নামানোর বিষয়, কোরআন কি চিজ সেটা বুঝতে হবে। এই জন্য স্পষ্ট করে বলল যে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই কোরআন সম্মানিত রসুলের কথা। তাহলে কথাটাই হলো কোরআন, কথাটাই হলো কোরআন। এই জন্য আসল কোরআন জবান ইনছান, নকল কোরআন কাগজে লিখিত কোরআন। তাহলে কথাকেই কোরআন বলা হয়। তাহলে এই জন্য বলা হয় যে বালহুয়া কোরআন মাজিদুম ফিল লাউহিল মাহফুজ, নিশ্চয়ই কোরআন সংরক্ষিত আছে লৌহ মাহফুজে। লৌহ মাহফুজ কি? মানব দেহের মধ্যে যে জিহ্বাটাকে বলা হয় তক্ত, আর এখানে আছে মানুষের জবান সংরক্ষিত। এটাই হলো লৌহ মাহফুজের দর্শন। আশা করি আসল কোরআন কি নকল কোরআন কি বুঝতে পেরেছেন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।